হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ নাম শুনছেন আপনারা?
আপনারা
এই ভারতবর্ষে বিখ্যাত আল্লাহর ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন।
আল্লাহর বুজুর্গ ছিলেন।
ছয়শো ছত্রিশ হিজরি সনে উনি গিয়াসপুরে জন্ম লাভ করেন।
ছয়শো হিজরি সনে উনি গিয়াসপুরে জন্ম লাভ করেন।
বাদশাহ গিয়াসউদ্দিনের নামে দিল্লির পৌরসভার সাথেই লাগানো একটা গ্রাম, ওটাকে গিয়াসপুর করে নাম রাখলেন।
গিয়াসউদ্দিনের নামে দিল্লির একটা গ্রাম,
ওখানে বাদশাহ গিয়াসউদ্দিনের জন্ম, দিল্লি রাজা গিয়াসউদ্দিনের, এই গ্রামটাকে গিয়াসপুর বলা হয়।
গিয়াসউদ্দিনের, গিয়াসপুর বলা হয়।
আল্লাহর ওলি গিয়াসপুর গ্রামে জন্ম লাভ করলেন।
জন্ম লাভ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছয়শো ছত্রিশ হিজরি সনে, সাতশো পঁচিশ হিজরি সনে বিরাশি বছর বয়সে গিয়াসপুরে তিনি ইন্তেকাল করেন।
ছয়শো ছত্রিশ হিজরি সনে, সাতশো পঁচিশ হিজরি সনে বিরাশি বছর বয়সে গিয়াসপুরে ইন্তেকাল করেন।
ওনার আব্বা জান ছিলেন হযরত সৈয়দ আহমদ সাহেব রহমতুল্লাহ, ওনার আম্মা জান ছিলেন বিবি জুলাইখা।
আব্বা জান ছিলেন হযরত সৈয়দ আহমদ সাহেব আম্মা জান ছিলেন বিবি জুলাইখা।
এই বুজুর্গ পরিবারের মধ্যে আল্লাহ হযরত নিজামুদ্দিন আউলিয়াকে জন্ম দিলেন।
পরিবারের মধ্যে আল্লাহ হযরত আউলিয়াকে জন্ম দিলেন।
বাবা পাঁচ বছর বয়স হয়েছে নিজামুদ্দিনের, বাবা সৈয়দ আহমদ ইন্তেকাল করলেন।
বাবা পাঁচ বছর বয়স হয়েছে নিজামুদ্দিনের, বাবা সৈয়দ আহমদ ইন্তেকাল করলেন।
মা জুলাইখা বিবি আছেন।
বিবি আছেন।
মা জুলাইখা বিবি এই ছেলেকে কোথায় লেখাপড়া করবেন, দেওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন।
মা জুলাইখা বিবি এই ছেলেকে পাগল হয়ে গেলেন।
ওই গিয়াসপুরের পাশে দিল্লিতে বড় এক বুজুর্গ আলেম ছিলেন, ওনার নাম আলাউদ্দিন ছিল।
গিয়াসপুরের পাশে দিল্লিতে বড় এক আলেম ছিলেন, ওনার নাম আলাউদ্দিন ছিল।
ওই আলাউদ্দিন দমগানি ওনার সহবতে নিয়ে বললেন, এই ছেলেটা আমার, আমার স্বামী নাই, আমি বিধবা নারী, আমি বিধবা নারী, আমি সাহায্য উঠায়া হলেও আমার ছেলেকে শিক্ষিত বানাইতে চাই, এলিম শিখাইতে চাই, আপনার আপনার কাছে দিয়ে গেলাম।
আলাউদ্দিন দমগানি নিয়ে বললেন, এই ছেলেটা আমার, আমার স্বামী নাই, আমি বিধবা নারী, বিধবা নারী উঠায় হলো ছেলেকে চাই, আপনার কাছে দিয়ে গেলাম।
এক বছরে আলাউদ্দিন দমগানির কাছে এক বছরে নিজামুদ্দিন ছয় বছর থেকে সাত বছর, আমরা আমাদের বাচ্চারা ওই সময় ভালো করে কথাও বলতে পারে না, সে কোরআনের হাফেজ হয়ে গেছে।
এক বছরে আলাউদ্দিন কাছে এক বছরে নিজামুদ্দিন ছয় বছর থেকে সাত বছর, বলতে পারে না, হাফেজ হয়ে গেছে।
সির্ফ এক বছর লেগেছে, নিজামুদ্দিন কোরআনের হাফেজ হয়ে গেলেন।
এক বছর লেগেছে হাফেজ হয়ে গেলেন।
এবং প্রাথমিক মাসলা মাসাইল, ওযু, গোসল, সালাম কালাম, আত্মায়াতু, দোয়া, দুরুজ, জানাজা যা আছে প্রাইমারি সমস্ত শরীয়তের বিধিবিধান, মাসলা মাসাইল এক বছরে তিনি শিখে ফেললেন।
যা আছে প্রাইমারি মাসাইল এক বছর বললেন, বয়স হয়েছে আল্লাহু আকবার।
ওনার বয়স হয়েছে মাত্র ছয়। আল্লাহু আকবার। ছয় বছরের মাথায় তার মা তাকে উচ্চশিক্ষার জন্য পাশে দিল্লিতে আরেকটা বড় মাদ্রাসা নিয়ে গেলেন।
মা জন্য পাশে মাদ্রাসা নিয়ে গেলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শামসুদ্দিন দমগানি রহমতুল্লাহ আলাইহির কাছে নিয়ে গেলেন।
শামসুদ্দিন দমগানি রহমতুল্লাহ নিয়ে গেলেন।
শামসুদ্দিন দমগানি সহবতে নেওয়ার পরে ওখানে উনি আলেম হলেন।
নেওয়ার পরে ওখানে উনি আলেম হলেন।
আর ওখানে তো হাফেজ হয়েছে আগে, এখন আলেম হইলেন, শরীয়তের মাসলা মাসাইল সব কিছু কমপ্লিট করলেন।
আলেম হইলেন, মাসলা মাসাইল সব কিছু কমপ্লিট করলেন।
এরপরে তাকে হাদিসের উচ্চ উচ্চতর মর্যাদা অর্জন করার জন্য ওনাকে কামাল উদ্দিন দায়েমির দরবারে নিয়ে যাওয়া হলো।
এরপরে তাকে হাদিসের উচ্চ কামাল দায়েমির নিয়ে যাওয়া হলো।
কামাল উদ্দিন দায়েমি তখন দিল্লিতে বড় হাদিস শাস্ত্রের উপরে বড় মুহাদ্দিস ছিলেন।
তখন বড় বড় মুহাদ্দিস ছিলেন,
ওখানে নিয়ে হাদিস শাস্ত্রের উপরে তারে মোকাম্মল করলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা নিজামুদ্দিন আউলিয়া ওই লম্বা চুল রাইখা, ওই জট চুল রাইখা, লাল ফিতা লইয়া রাস্তাঘাটে ঘুরতো, ওই লোক দেনা নিজামুদ্দিন আউলিয়া না।
ওই রাইখা রাইখা
পাঁচ থেকে ছয় এই বয়সে এক বছরে যিনি কোরআনের হাফেজ হয়েছেন, হ্যাঁ, আর তেরো চোদ্দ বছরের ভিতরে তিনি আলেম হয়ে গেছেন, ষোলো সতেরো বছরের ভিতরে তিনি মুহাদ্দিস হয়ে গেছেন।
ছয় হাফেজ হয়েছেন, হ্যাঁ, হয়ে গেছেন,
যেরকম সুবহানাল্লাহ।
হয়ে গেছেন এরকম সবাই।
এরপরে এখন তো ছেলে বুঝে, উলুমে শরীয়তের জাহিরি এলেম সব আল্লাহ তাকে দিছে, হাফেজ হইছে, মাওলানা হইছে।
পরে বুঝে মৌলানা হয়েছে, এখন সে আল্লাহু আকবার, হ্যাঁ,
এখন সে আল্লাহু আকবার, হ্যাঁ, তাসাউফ অর্জন করার জন্য, আত্মশুদ্ধির জন্য তিনি আল্লাহ খাজা নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে গেলেন।
তিনি খাজা নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে গেলেন।
খাজা নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিল ওই জমানা বিখ্যাত বুজুর্গ ছিলেন দিল্লিতে।
নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিল ওই জমানা বিখ্যাত বুজুর্গ ছিলেন দিল্লিতে।
ওই নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে নিয়ে যাওয়া হলো।
ওই নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিলের দরবারে নিয়ে যাওয়া হলো।
নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিল একটা নজর দিয়েই বলে পৃথিবীর সেরা আল্লাহর ওলি হবে।
নিজামুদ্দিন আল মুতাওয়াক্কিল একটা নজর দিয়েই বলে সেরা
সুবহানাল্লাহ। নজর দেওয়া মাত্র কই তো ও এক গেছে, ই তো হয়ে গেছে বুজুর্গ।
নজর দেওয়া মাত্র হয়ে গেছে, বুজুর্গ।
এক নজরে বুঝে ফেললেন সে বিখ্যাত বুজুর্গ হবে।
বুঝে ফেললেন সে বুজুর্গ হবে।
তারপরে দীর্ঘদিন তার সহবতে রাখলেন।
তারপরে সহবতে রাখলেন।
রাখার পরে একবারে খেলাফতের যোগ্য হয়েছে, উনি খেলাফত লাভ করবেন।
রাখার পরে খেলাফত খেলাফত লাভ করবেন।
তখন বললেন যে আমার হাতে খেলাফত না দিয়া আমার ওস্তাদ আল্লামা ফরিদউদ্দিন গঞ্জকসরের দরবারে তোমাকে নিয়ে যাই, আমার শেখ ও মুর্শিদ ফরিদউদ্দিন গঞ্জকসরই তোমাকে খেলাফত দিবেন।
তখন বললেন যে আমার হাতে না দিয়া ওস্তাদ আল্লামা ফরিদউদ্দিন তোমাকে নিয়ে যাই, আমার শেখ ও মুর্শিদ ফরিদউদ্দিন
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন ফরিদউদ্দিন গঞ্জকসর রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাতি খলিফা।
রহমতুল্লাহ আলাইহি হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নাতি খলিফা।
ওই ফরিদউদ্দিন গঞ্জকসরের দরবারে ওনাকে নিয়ে যাওয়া হয়।
ওই ফরিদউদ্দিন হয়,
ফরিদউদ্দিন গঞ্জকসর রহমতুল্লাহ এক সপ্তাহ ওনাকে রাখলেন, বিশেষ নজর এবং দৃষ্টি দান করলেন।
ওনাকে রাখলেন, নজর এবং দান করলেন,
এরপরে খেলাফত দানে ওনাকে ভূষিত করলেন। উনি বিখ্যাত বুজুর্গ হয়ে বুজুর্গ হয়ে গেলেন।
করলেন, বুজুর্গ হয়ে বুজুর্গ হয়ে গেলেন, হয়ে গেল নিজামুদ্দিন, নিজামুদ্দিন আউলিয়া।
হয়ে গেল যতদিন ছিল নিজামুদ্দিন, এখন তিনি হয়ে গেলেন নিজামুদ্দিন আউলিয়া। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা ফরিদউদ্দিন গঞ্জকসর রহমতুল্লাহ আলাই ওনাকে খেলাফত দিলেন।
রহমতুল্লাহ আলাইহি দিলেন,
উনি নিজামুদ্দিন আউলিয়া হলেন, দিল্লির মধ্যে বিখ্যাত বুজুর্গ হলেন, একবারে খ্যাতি সম্পন্ন বুজুর্গ হলেন।
আউলিয়া হলেন, দিল্লির মধ্যে বুজুর্গ হলেন, একবারে খ্যাতি সম্পন্ন বুজুর্গ হলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি সেই নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই হঠাৎ করে একাশি বছর বয়স, দারুণভাবে অসুস্থ হয়ে গেলেন।
সেই আলাই হঠাৎ করে বছর বয়স, দারুণভাবে অসুস্থ হয়ে গেলেন।
সুলতান তগলক, তখন দিল্লির বাদশা ছিল তগলক, রাজা তগলক।
তগলক, তখন বাদশা তগলক,
সুলতান তগলক দৌড়ায় গেলেন, নিজামুদ্দিন আউলিয়া অসুস্থ, তাড়াতাড়ি গাড়ি লও, অ্যাম্বুলেন্স লও।
দৌড়ায় গেলেন, আউলিয়া অসুস্থ, গাড়ি লও,
তখনকার যুগে যা ছিল ঘোড়ার গাড়ির গরুর গাড়ি নিয়ে হসপিটালে নেওয়ার জন্য তার শাহী সিপা সালার সহ তগলক হাজির হয়ে গেলেন।
যা ছিল গাড়ি নিয়ে নেওয়ার জন্য তগলক
নিজামুদ্দিনকে হসপিটালে নেবেন।
হসপিটালে নেবেন।
নিজামুদ্দিন আউলিয়া বললেন, আমি রফিকে আলা, আমার মহান রবের সান্নিধ্যে চলে যাব, আমি চিকিৎসা নেব না, নেব না, নেব না।
আউলিয়া বললেন, আলা রবের সান্নিধ্যে চলে যাব, আমি চিকিৎসা নেব না, আল্লাহু আকবার।
জোরে কোন আল্লাহু আকবার। আমি রফিকে আলা, আমার দোস্ত, আমার মাহবুব, আমি রবের সান্নিধ্যে চলে যাব, আমি চিকিৎসা নেব না।
আমি মাহবুব, রবের চলে যাব, চিকিৎসা নেব না।
নিজামুদ্দিন আউলিয়া চিকিৎসা নিতে রাজি হন নাই।
রাজি হন নাই, করবেন দিয়া
তিনি ইন্তেকাল করবেন। আগ দিয়া সুলতান তগলক যায় সামনে বসে রইলেন, হুজুর দিলে শান্তি পাইলাম না, একটু চিকিৎসা যদি করতে পারতাম অনেক তৃপ্তি পাইতাম।
বসে রইলেন, পাইলাম না, যদি করতে পারতাম মুক্তি পাইতাম, চিকিৎসা করব, আমাকে
যতই চিকিৎসা করব রব আমাকে ডাক দিয়ে ফেলছে, আমার কাছে সংবাদ এসে গেছে, চিকিৎসা কাজ হবে না, সুতরাং ডিস্টার্ব করো না, আমাকে ওখানে যেতে দাও, আমি ওখানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে দাও, আমার ডিস্টার্ব করো না, তোমরা চলে যাও।
এসে গেছে, হবে না, যেতে দাও,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন সুলতান তগলক বলেছিলেন, আমাকে কিছু ওসিয়ত করেন, এই দুনিয়াতে আপনি থাকবেন না, আমরা তো আরো কিছুদিন হয়তো আসি, যারা থাকবো আমাদের কেমনে কি করা বা আপনার জানাজা কে পড়াবে এবং আপনাকে দাফন কাফনের ব্যাপারে কোনো কথা থাকলে আমাদেরকে বলেন।
বলেছিলেন, ওসিয়ত করেন, তো আসি, বা আপনার আমাদেরকে বলেন।
তখন আল্লাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ বলেছিলেন, আমি যে মসজিদ বানাইছি, ওনার বড় মসজিদ ছিল গ্যাসপুরে, বড় মসজিদ এখনো আছে, মসজিদের পাশে বড় মাদ্রাসা ছিল, এরপরে ওনার খানকা ছিল।
এখনো আছে। মাদ্রাসা ছিল, এরপরে মসজিদ,
মসজিদ, মাদ্রাসা, খানকা, আল্লাহর ওদের কয়টা জিনিস ছিল?
কয়টা জিনিস ছিল?
তিনটা, একটা মসজিদ, একটা মাদ্রাসা, একটা খানকা।
একটা খানকা।
কিন্তু এখনের কিছু আল্লাহর ওলি নতুন বাইরিছে, ওনাদের শুধু গাঞ্জার শুধু ওই যে গড়টাই থাকে, গাঞ্জার ঘর ছাড়া মসজিদও থাকে না, খানকাও থাকে না, মাদ্রাসা তো থাকে না, অন্য কিছু না, শুধু গাঞ্জার একটা খানকা থাকে।
এখনের কিছু বাইরেছে, ঘরটাই থাকে, ঘর ছাড়া থাকে না, থাকে না, থাকে না, একটা খানকা থাকে।
এই হইল বর্তমান উলিয়া উলিয়াদের কারসাজি আর কি, নাউজুবিল্লাহ মিন জালিক।
জালিক।
আল্লাহর ওলির গ্যাসপুরে মসজিদ, মাদ্রাসা, খানকা ছিল।
পুরে খানকা ছিল,
মসজিদ, মাদ্রাসা, খানকার সামনে বিরাট পুকুর ছিল, পুকুর, বড় পুকুর ছিল।
পুকুর ছিল।
তিনি বললেন, তুমি যদি পারো, আমার তো মন চায় মসজিদ, মাদ্রাসা, খানকার সামনে আমাকে দাফন করাইবা, ব্যবস্থা তুমি করবা।
তিনি বললেন, যদি পারো করাইবা, তুমি করবা।
আল্লাহর ওলি এই বলে চোখ বন্ধ করলেন, গা গোসল দিতে দিতে এত লোক লাগিয়ে দিলেন, অল্প সময়ের ভিতরে পুরো পুকুর ভরাট করা হলো।
করলেন, লোক লাগিয়ে দিলেন, ভরাট করা হলো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওনার মসজিদ মাদ্রাসা খানকার সামনে বড় পুকুর ছিল, এই পুকুর ভরাট করার পরে ঠিক এটার মাঝখানে ভরাট করা হয়েছে, মাঠ হয়ে গেছে।
ছিল, মাঝখানে হয়ে গেছে।
এখন এই মাঠে এখানে মসজিদ, মাদ্রাসা, খানকা তিনটি আছে, এই মাঠের মাঝখানে ওনাকে দাফন করা হয়।
মাঠে এখানে আছে,
যেরকম সুবহান। এই হলো খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই।
রাজা আলাই তাআলা তাকে এত করেছিলেন।
আল্লাহ তাআলা তাকে এত বুজুর্গি দান করেছিলেন। আল্লাহু আকবার। তার মুরিদান বক্তকুল ওনারা ওনার জিন্দিগি লিখতে গিয়ে বলছেন, আল্লাহ তাআলা তাকওয়ার এত ধন ওনাকে দান করেছিলেন, সর্বক্ষেত্রেই তো উনি তাকওয়া অবলম্বন করে চলতেন।
মুরিদান তখন গিয়ে বলছেন, করেছিলেন, করে চলতেন।
বিশেষ দুটি আমলের ক্ষেত্রে উনি বেশি সিরিয়াস ছিলেন।
সিরিয়াস ছিলেন।
এক নম্বর হলো হালাল খাবারের ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে অত্যন্ত বাছবিচ ছিল ওনার, অনেক বাছবিচ করে খাবার খাইতেন হালাল খাবার বলা খাওয়ার ক্ষেত্রে আর সত্য বলার ক্ষেত্রে।
নম্বর হলো খাবারের ক্ষেত্রে, খাবারের ক্ষেত্রে অত্যন্ত বাছবিচ, অনেক বাছবিচ করে খাবার খাইতেন। খাবার ক্ষেত্রে বলার ক্ষেত্রে
জীবনটা চলে যাবে তারপরে মিথ্যায় আশ্রয় নিবে না, জীবনটা চলে যাবে মরে যাবে তবু হারামে মুখ দিবে না।
নিবে না, হারাম দিবে না।
এই দুইটা শপথ ছিল ওনার জীবনে।
এই দুইটা ছিল ওনার জীবনে।
এক নম্বর হালালকে আঁকড়িয়ে ধরা, হারাম থেকে বেঁচে থাকা।
নম্বর, দিয়ে ধরা,
আমি হালালেই খাবো, হারাম খাবো না, এটা ওনার প্রতিশ্রুতি ছিল জীবনে।
এটা ওনার ছিল জীবনে।
দুই নম্বর হলো সত্য কথা বলা।
নম্বর হলো কথা বলা।
যদি আমার জেল হয়, যদি আমার ফাঁসি হয়, সব কিছু হলেও আমি মেনে নিতে রাজি আছি, কিন্তু মিথ্যার আশ্রয় নেব না।
জেল হয়, ফাঁসি হয়, আশ্রয় নেব না।
দুইটা ওনার কর্মসূচি ছিল।
কর্মসূচি ছিল।
উনি আল্লাহর হাবিবের হাদিস বলতেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা তাইবান ওয়া আমিলা বিসুন্নাহ ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি হাদিসটা বেশি পড়তেন।
বেশি পড়তেন
হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি হাদিসটা বেশি পড়তেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা তাইবান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি পবিত্র খাবার খায়, পবিত্র আহার গ্রহণ করে, হালাল খাবার খায়, তৈয়ব খাবার খায়, ও আমিলা বিসুন্নাতিন, এবং সুন্নত মোতাবেক জীবনযাপন করে, নবীর সুন্নত মোতাবেক জীবনযাপন করে, ও আমিনান নাসু বাওয়াইকাহু, এবং মানুষ তার অত্যাচার থেকে সমাজে নিরাপদ থাকে।
ক্বালা সাল্লাম ইবান, করেন খায়, করে, খায়, সুন্নাতি করে, থাকে
সে অত্যাচারী নয়, সে জালেম নয়, তার থেকে মানুষ আল্লাহর কাছে আশ্রয় চায় না।
চায় না,
আল্লাহ ওর থেকে আমি আশ্রয় চাই, আল্লাহ ওর ওর সামনে আমাকে ফেলো না, আল্লাহ এর মুখ আমারে সকালবেলা দেখায়ও না, আমি ওর লগে লাগতে চাই না, ওর সাথে দেখাও করতে চাই না, ওর সামনে পড়তেও চাই না। এরকম কিছু মানুষ সমাজে বসবাস করে যাদের চেহারা দেখতেও মানুষের মন চায় না, আছে কিনা?
বসবাস করে আছে কিনা?
আল্লাহর হাবিব বলেন, যারা তিনটি কাজ করবা, এক নম্বরে মান আকালা তৈবান, যারা হালাল খাবার খাইবা, ও আমি আর দুই নম্বর ও আমিলা বিসুন্নাতিন, নবীজির সুন্নত মোতাবেক জীবন যাপন করবা।
খাইবা করবা
তিন নম্বরে ওয়া আমিনান্নাসু বাওয়াইকাহ, তোমার দুর্ব্যবহার অত্যাচার থেকে সমাজের মানুষ নিরাপত্তা লাভ করবে।
করবে।
এরকম সুন্দর চরিত্রবান যদি তুমি হও, তিনটা কাজ করার কারণে আমি রসুল তোমাকে ঘোষণা দিলাম, দাখালাল জান্নাত, তুমি জান্নাতে ঢুকবে, নিশ্চিত তুমি জান্নাতে ঢুকবে, কোনো সন্দেহ নাই। কারণ তুমি যা করছো জীবনে টুটা পাটা ইবাদত বন্দিকে সবটি কবুল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। কারণ ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া আর কোনো কিছু গ্রহণ করেন নাই। সুতরাং তুমি পবিত্র খানা খাইছো, খায়া তুমি সুবহানাল্লাহ একবার বলছো, আল্লাহ তোমার নামে সত্তর বার সুবহানাল্লাহ বলার সওয়াব লিখে রাখছে। তুমি মাওলারে ডাক দিছো, মাওলা তোমার ডাকে সাড়া দিছে, তুমি যা চাইছো সব তোমার জন্য রিজার্ভেশন করে রাখা হয়েছে। মাওলার কাছে তুমি যা চাইছো সব পাইছো, তোমার নামে লেখা, তুমি পেয়ে যাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, ওগো আমার বন্ধু, ওগো আমার বন্ধু, আমার নবীরা, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা, তোমরা জমিনের ভিতরে ওগুলোই খাইবা যেগুলো হালাল, যেগুলো পবিত্র। মোমেনদেরকে ওই নির্দেশ আল্লাহ দিয়েছেন, রসুলগণকে যে নির্দেশ দিয়েছেন। সুতরাং হালাল হারা হালাল হারাম বেঁচে জীবন যাপন না করলে রে বাজান, নামাজ রোজা অনেক করা যাবে, কিন্তু কবুলিয়তের দরজায় নাম লেখানো যাবে না, ঠিক কিনা? নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ওনার জীবনে শপথ ছিল, আমি মরে যাব না খেয়ে, তবু হারাম আমার মুখের ভিতরে দিব না, হারাম আমি খাবো না, হারাম আমার মুখে যাবে না। আল্লাহু আকবার। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হজে গেলেন, হজ শেষ করে মদিনা শরীফ গেলেন। মদিনার রওজা জিয়ারত শেষ করে যখন তিনি দেশে ফিরবেন, দেশে ফিরার টাইমে হযরতে বায়েজিদ বুস্তামি দোকান থেকে খেজুর কিনলেন। কি কিনলেন? খেজুর কিনলেন।
কিনলেন।
তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবের মধ্যে এই ঘটনাটা লেখা আছে। আল্লামা ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ লেখেন, হযরতে বায়েজিদ মক্কা হজ টজ সমস্ত কাজকাম শেষ, এখন নবীর রওজা জিয়ারতের জন্য মদিনা গেলেন।
বায়েজিদ মদিনা গেলেন, দিন ছিলেন, জিয়ারত, চলে আসবেন।
মদিনাও সাত আট দিন ছিলেন, কমপ্লিট হইল জিয়ারত। এরপরে তিনি দেশে চলে আসবেন। তা হাজী সাহেবরা দেশে আসার আগে তো একটু খেজুর টেজুর আতর সুরমা তসবি এগুলো কেনেই।
কেনেই তিনি
তিনি এক মুরব্বী মানুষ মদিনায় খেজুর বিক্রি করে।
বিক্রি করে।
চাচা কত বছর ধরে খেজুর বিক্রি করেন মদিনায়?
চাচা
কয় বাবা আল্লাহ দিলে চল্লিশ পঞ্চাশ বছর জীবন কাটিয়ে দিলাম হাজিদের খেদমত করে।
পঞ্চাশ বছর
জোরে কোন সুবহানাল্লাহ। আমি অল্প লাভ করি হাজিদের খেদমতের নিয়তে মদিনার বাজারে আমি বিক্রি খেজুর বিক্রি করি।
নিয়তে বিক্রি করে।
হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এই আল্লাহ অলির থেকে খেজুর কিনলেন।
খেজুর কিনলেন, কিনে
খেজুর কিনে যখন বললেন যে আমার খেজুরগুলো মাপেন, যখন খেজুর মাপা শুরু হলো, পাল্লায় উঠাইলেন খেজুর, ওই টাইমে একটা খেজুর নিচে পড়ে গেছে।
শুরু হলো, উঠাইলেন খেজুর, টাইমে নিচে পড়ে গেছে।
অন এটা কি পাল্লার থেকে নিচে পড়লো নাকি ওই যে টাল আছে খেজুর ওখান থেকে নিচে পড়লো, এটা মানে বায়েজিদ নিশ্চিত হতে পারে নাই।
এটা মানে নিশ্চিত হতে পারে নাই।
তারপরও খোদা লাগছে আল্লাহর ওলি, ওই নিচের খেজুরটা আমার ওজনের খেজুর আমার পাল্লার থেকে পড়ছে, আমি যে পাঁচ কেজি কিনছি ওখান থেকে পড়ছে, এই মনে করে উনি ওই খেজুরটা মুখে দিয়ে দিলেন।
কিনছি মুখে দিয়ে দিলেন,
খেজুরটা খেয়ে ফেললেন, খেয়ে পরে ওই পাঁচ কেজি খেজুরের দাম দিয়া উনি বাড়িতে গেলেন।
দাম দিয়া বাড়িতে গেলেন।
আমরা এরকম হয় না, হ্যাঁ, খেজুর কিনতে কিনতে তো পাঁচ দশটা খাইয়া লাই, এই দশ টাকার বাদাম দে, দশ টাকার বাদাম দে, হে বাদাম মাপতে মাপতে আর দশ টাকার খাইয়া লাইছে।
এরকম হয় না, দশটা খাইয়া লাগে, বাদাম খাইয়া লাগে, আছে কিনা, বাজ আছে কিনা, খায় ফেলা সম্পূর্ণ হারাম।
এরকম রাক্ষস আছে কিনা, এরকম ঠকবাজ আছে কিনা, হুমা খায় ফেলায়। এটা সম্পূর্ণ হারাম। তুমি খাইতে হলে উনি যদি বলে যে ভাই একটা বাদাম খেয়ে দেখেন, তাহলে ওয়াহেদা হালাল, একটাই হালাল, লাসানি আর একটা হালাল না।
খেয়ে দেখেন হালাল, একটা হালাল না।
তুমি তো খাইতেই আছো, হে মাপতেই আছে, হে খাইতে ওই মাপতে মাপতে পঞ্চাশ গ্রাম, হে খাইয়া লাইছে একশো গ্রাম।
একশো গ্রাম
লালবাতি জ্বালাই দিলে এটা এটা কোন, এটা হারাম, সম্পূর্ণ হারাম, এগুলো খাওয়া যাবে না, এগুলো করা যাবে না।
খাওয়া যাবে না, করা যাবে না।
হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি উনি মনে করছেন আমার যে ওজন, আমার যে পাঁচ কেজি দিছে ওইটার থেকে মনে হয় পড়ছে, এই মনে করে ক্ষুধা লাগছে আল্লাহর ওলি একটা খেজুর খেয়ে ফেলছেন।
মনে করে
খাওয়ার পরে পুরা খেজুরের দাম দিয়া উনি খেজুর দেশে গেলেন, যাইয়া বাড়িতে গেলেন, বউ বাচ্চার সাথে দেখা সাক্ষাৎ হলো।
খাওয়ার পরে দেশে গেলেন, যায়া বাড়িতে গেলেন, সাক্ষাৎ হলো।
হ্যাঁ, হওয়ার পরে উনি বাইতুল মুকাদ্দাসে যাইয়া এতেকাফে বসলেন।
পরে দেশে যায় বসলেন,
কই বসলেন? আল্লাহর ওলিরা বারো মাসে এতেকাফ থাকেন।
থাকে।
আল্লাহর ওলিরা খালি রমজানের শেষের দশ দিনে এতেকাফ বসে এরকম না। আল্লাহর ওলি ওনার কাছে বারো মাস, বারো মাস, ছয় মাস, দুই মাস, তিন মাস মসজিদে পড়ে থাকে, ওরা বাহিরে যায় না বেশি, মসজিদের কোনায় পড়ে থাকে।
যায় না, করে থাকে।
তো বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ বাইতুল মুকাদ্দাসে যায় এতেকাফ বসেন ফিলিস্তিন, যেরকম আল্লাহু আকবার। রাত ভর ইবাদত বন্দিগি করে, হঠাৎ করে রাত্রিবেলায় ঘুমিয়ে রয়েছে বাইতুল মুকাদ্দাসে।
করে রাত্রিবেলায় বাইতুল মুকাদ্দাসে
উনি শুনতেছেন দুই ফেরেশতা তার দুই পাশে বসা, এক ফেরেশতা আর এক ফেরেশতারে প্রশ্ন করে, কিরে এই লোকটা প্রায় আজকে হ্যাঁ হজ করে আসার পরেই যে মসজিদে ঢুকছে প্রায় চল্লিশ চল্লিশ দিনের মতো হয়ে গেছে।
বসা,
এই চল্লিশটা দিন পর্যন্ত কত ইবাদত বন্দি করতেছে, কত তসবিহ তাহলিল পড়তেছে, কিন্তু একটা ইবাদতে তো আসমানে উঠে না। ঘটনাটা কি? কোনো ইবাদত তার কবুল হচ্ছে না, ঘটনাটা কি? এক ফেরেশতা প্রশ্ন করে আর উনি শুনতেছেন। আল্লাহু আকবার। তার একজনে বলে, ও ইবাদত আসমানে উঠবে কেমনে, খাবার কি হালাল হতে হবে না? উনি হজের থেকে আসার টাইমে খেজুর কেনার টাইমে উনি এক হারাম খেজুর মুখে দিছিল, এই খেজুর উনার পেটে ঢুকার পর থেকে নিয়ে সমস্ত ইবাদত তো কবুলিয়ত দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। যেরকম নাউজুবিল্লাহ। হযরতে বায়েজিদ বুস্তামি তো অবাক হয়ে গেলেন, তিনি আধা ঘুম আধা সজাগ। এই অবস্থায় যখন সাক্ষাৎকার শুনলেন, সাথে সাথে ইমাম সাহেব ডেকে বলেন, ইমাম সাহেব হুজুর, বিডিং পত্র আমি ওই যে আপনার খাটের নিচে থুয়ে গেলাম, আমি একটু আসতেছি। এই বের হয়ে ঘোড়া নিলেন, ঘোড়া নিয়ে আবার মদিনা শরীফ গেলেন। মদিনা শরীফ যায় দেখে ওই যে চাচা, যে চাচার থেকে খেজুর কিনে আনছিল, চাচা নাই। এই দোকানে এক যুবক বসে রয়েছে। কিরে যুবক, এখানে এক মুরব্বী ছিল, উনি কি খেতে গেছে? কয় না। উনি কোথায়? কয় উনি তো প্রায় মাসখানেক হয়েছে, উনি আমার আব্বা ছিলেন, দীর্ঘদিন মদিনায় তিনি হাজিদের খেদমত করতেন, আব্বা যান মাসখানেক আগে ইন্তেকাল করে, এবার হজের পরে উনি মারা গেছেন। আল্লাহু আকবার। হায় রে বায়েজিদের কান্না, এখন বেচারা কি করবে? হযরত বায়েজিদ বুস্তামি রহমত কাঁদতে শুরু করছে, বাবা আমি তোমার বাবার সাথে আমি একটা প্রতারণা করে ফেলেছি, ভুল করে ফেলেছি, ভ্রান্তি করে ফেলেছি গো আব্বা জান, দয়া করে তুমি আমার ক্ষমা করো। কই কি ক্ষমা? তোমার বাবার থেকে হজের মৌসুমে আমি খেজুর নিয়ে যাচ্ছিলাম, খেজুর ক্রয় করার টাইমে যখন ওজন চলছিল খেজুরগুলো, একটা খেজুর নিচে পড়ছিল, আমি মনে করছি আমার ওজনের পাল্লার থেকে পড়ছে, আমার খেজুর মনে করে আমি খেয়ে ফেলেছিলাম, কিন্তু জানতাম না এটা আমার খেজুর নয়, এটা তোমার বাবার টালের খেজুর। এই কারণে রে আব্বা জান আমার আবাদত বন্দিগির দরজা বন্ধ হয়ে গেছে। আমি আবাদত করি বাইতুল মুকাদ্দাসে এতেকাফ ফালাই আমি আসছি, আমার এবাদত আসমানের গেট দিয়ে উপরে উঠে না। ছেলে কয় ইন্না লিল্লাহ, আপনি এত বড় কাজটা কেমনে করলেন? কো বাবা আমি না বুঝেই তো করছি, জানতে পারি নাই, বুঝতে পারি নাই। বাবা একটা খেজুরের কত দাম? দর দশটা খেজুরের পয়সা তুই আমার থেকে রাখ, আমারে ক্ষমা কর। ছেলে কো বাবা গো, আমরা তিন ভাই দুই বোন, একটা খেজুর আমরা পাঁচ জনের হকদার। আল্লাহু আকবার। আমি একা কেমনে ক্ষমা করব? আমার আরো দুইটা ভাই আছে, আরো দুইটা বোন আছে, এদের সকলের থেকে ক্ষমা না করলে আমি পাঁচজনের হক আমি একজনে কেমনে মাফ করব? আল্লাহু আকবার। সুতরাং আমার ভাইদের কাছে, তোমার ভাই কই? আমার ভাই একজন থাকে তায়েফে, আরেকজন থাকে মক্কায়, আরেকজন থাকে দাম্মামে, বোন বিয়ে দিছি অমুক জায়গায় অমুক জায়গায়। হযরতে বাইজিদ বুস্তামি ওই বাইরে সাথে করে নিয়া, এতদিনের ব্যবসার টাকা আমি দৌড়ে দেব, তুই আমার সঙ্গে চল। ভাইয়ের কাছে যায় মাপ চাইছে, ওই ভাইয়ের কাছে মাপ চাইছে, বোনের কাছে মাপ চায়, সকলের থেকে ক্ষমা নিয়া এরপরে বাইতুল মুকাদ্দাসে যায়, আবার যায় নামাজ বিছাইছে।
বাইতুল মুকাদ্দাসে ও দোস্ত যায় যখন যায় নামাজ বিছাইছে, রাত্রিবেলায় স্বপ্ন দেখে ফেরেশতারা কয় এখন জমাকৃত সমস্ত ইবাদতের দরজা আবার খুলে গেছে, এবার ধাউ ধাউ করে আরশের দিকে তার ইবাদতগুলো উঠতেছে। দোস্তরে, এটি আল্লাহর ওলিদের জিন্দিগি, এগুলো শুনলে ইমান বাড়ে, এটি শুনলে ইমান তাজা হয়, হয় কি না? ইমান তাজা হয়। হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি উনি ছিলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির খলিফা, কুতুবউদ্দিন বখতিয়ার খাকি। আর কুতুবউদ্দিন বখতিয়ার খাকির খলিফা ছিলেন ফরিদউদ্দিন গঞ্জকসর, আর ফরিদউদ্দিন গঞ্জকসরের খলিফা ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। সুবহান। তাহলে মঈনুদ্দিন চিশতির হলো পতি ছাত্র, পতি খলিফা, নাতির ঘরের পতি খলিফা ছিলেন। অথচ এই নিজামুদ্দিন আউলিয়া দিল্লিতে থাকার কারণে এখনো পর্যন্ত দিল্লির মুসলমানদের ইমানি অবস্থা, হিন্দু সমাজে বসবাস করে, এরপরও তাদের ইমানের অবস্থা এত মজবুত, এত ফাইটিং যে হিন্দুরা সারা ভারতে অত্যাচার করতে সাহস পাইলেও দিল্লির একটা আদনা মুসলমানের দিকে কোনা চোখে তাকানোর সাহস এখনো মহারাজাদের নাই। যেরকম আল্লাহু আকবার। এই কামাই দিল্লির জমিনে তারা করে গেছেন। নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এক নম্বর কর্মসূচি ছিল হালাল খাবো হারাম খাবো না। দুই নম্বর কর্মসূচি ছিল সদা সত্য কথা বলবো, মিথ্যা বলবো না। কি কথা বলবো? সত্য কথা বলবো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন আয়াতুল মুনাফিকে সালাসাতুন, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? ইজা হাদ্দাসা কাযিবা, যখন কথা কয় মিথ্যা কথা কয়। ওয়াইজা ওয়াদা আখলাফা, যখন ওয়াদা করে সে ওয়াদা খেলাপ করে। তিন নম্বর ওয়াইজা উ তুমিনা খানা, তার কাছে আমানত রাখলে আমানত ভাঙ্গা খায়া ফালায়। এই তিনটা চরিত্র যার ভিতরে আছে রে ডাইরেক্ট মুনাফেকের বাচ্চা মুনাফেক। কথা কোন ঠিক কিনা? এই মুনাফিকের থেকে বাঁচার জন্য ওয়াদা পূরণ করার অভ্যাস থাকতে হবে। খাজা হযরতে ও খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাই বাজান রে, ওনার জীবনের শপথ ছিল মরে যাব অঙ্গীকার ভঙ্গ করব না, মরে যাব হালা হারামে কোনোদিন মুখ দিব না। এ হারাম থেকে বাঁচতে পারলে, অঙ্গীকার পূরণ করতে পারলে, সদা সত্য কথা বলার অভ্যাস করতে পারলে এই জামানায় ওলি হওয়া যাবে। আল্লাহু আকবার। নবুয়তের দরজা বন্ধ হইছে, বেলায়েতের দরজা কিয়ামত পর্যন্ত খোলা থাকবে। ঠিক কিনা? নবুয়তের দরজা বন্ধ হয়েছে, এখন কেউ নবী হইতে পারবো না। নবুয়তের দাবি করলে কাদিয়ানি বন্ড কাফের। কথা কোন ঠিক কিনা? কিন্তু বেলায়েতের দরজা খোলা আছে, এখনো আছে, আল্লাহর ওলিরা আছে। না থাকলে দুনিয়া এমনি চলছে না রে বাজান। দুনিয়াতে আল্লাহর ওলি আছে বলেই সুন্দর চলছে। এই জন্য আসব দোস্ত, ওলি হওয়ার জন্য এক নম্বর কর্মসূচি মজবুত ইমান, দুই নম্বর কর্মসূচি তাকওয়ার ধন। আল্লাহ তাআলা এই দুই ধন অর্জন করে ওলি হইয়া কবরের মেহমান হওয়ার তৌফিক দান করুক, জোরে কোন আমিন। অনেক সময় হয়েছে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমল করার তৌফিক দান করুক, আমিন।